আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। ভিউয়ার্স, রান্না তো আমরা সবাই পারি, তাই না? হয়তো কারোটা একটু বেশি ভালো হয় আর কারোটা একটু কম ভালো হয়। তাই আমি ঠিক করেছি এখন থেকে রান্নার সাথে ভালো ভালো দোয়া, হাদিস, ভালো ভালো কথা আপনাদের সাথে শেয়ার করব। এতে করে আমরা সবাই সওয়াব পাব, কারণ যে পড়ে আর যে শোনে একই সওয়াব। ভিউয়ার্স, মিশরীয় একটি ওজিফায় খোদানুর পরশমণির 12টি দোয়া বিস্তারিত বর্ণনা আছে। সেখান থেকেই মকসুদুল মমিনিন বইটিতে আলোচনা করা হলো। আমি আজকে খোদানুর পরশমণির প্রথম দুইটি দোয়া আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। আলহামদুলিল্লাহি রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি ওয়া রাব্বিল আলামিন ওয়া হুয়াল আজমাতু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। লিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বিল আলামিন ওয়া লাহুন নূরু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। ফজিলত: হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে তার আমলনামায় মাতা পিতার হক আদায় করার সমান সওয়াব লেখা হবে। আল্লাহুম্মা ইয়া নুরু তানাওয়ারতা বিন নুরি ওয়ান নুরি ফি নুরিকা ইয়া নুরু আল্লাহুম্মা বারিক আলাইনা ওয়ারফা আন্না বালাইনা ইয়া রাউফু লাব্বায়েকা ওয়া আরহাম লাব্বায়েকা ওয়া আজাম লাব্বায়েকা ওয়া আকরাম লাব্বায়েকা ইন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুরি আল্লাহুম্মা রজুকনা খায়রাদ্দিনি মা আল কারবি ওয়াল ইখলাসি ওয়াল ইস্তেকামাতি বি লুৎফিকা ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান কাসিরা বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ফজিলত: একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে থাকা অবস্থায় হজরত জিবরাইল আলাইহিস সালাম এসে জানালেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন। অতঃপর তিনি বললেন, এ দোয়া আপনার উম্মতদের জন্য, যা আপনার উম্মতদেরকে ক্ষমা ও ধৈর্যের কারণ বলে নির্ধারণ করা হয়েছে। যদি কেউ তওবার সাথে কুফুরি পরিত্যাগ করে এ দোয়া সর্বদা পাঠ করতে থাকে, তাহলে তার আমলনামায় শহীদ ও সিদ্দিকের মর্যাদা সহ অফুরন্ত সওয়াব লেখা হবে।
কোনো ব্যক্তি যদি এ দোয়া জীবনে একবার পাঠ করে অথবা লেখা দর্শন করে অথবা অন্যের মুখে শুনে, এর বরকতে সে বিভিন্ন পয়গম্বরদের অর্জিত সোয়াবের সমপরিমাণ সোয়াব লাভ করবে। তাছাড়া প্রধান চার ফেরেশতা সহ সমস্ত ফেরেশতাদের সঞ্চিত সোয়াবের সমান সোয়াব তাকে দান করা হবে এবং হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সঞ্চিত সোয়াবের পরিমাণ তাকে এবং তার পিতামাতাকে দান করা হবে। এরপর হজরত জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ দোয়া যে ঘরে লেখা থাকবে তার পার্শ্ববর্তী 1000 ঘর পর্যন্ত আল্লাহর বরকত আসতে থাকবে। উক্ত ঘরসমূহ আগুন থেকে নিরাপদে থাকবে এবং দোয়া পাঠকারী জান্নাতুল ফেরদৌসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অবস্থান করবে। ভিউয়ার্স, এ দোয়ার বরকত ও ফজিলত এতই বেশি যা লিখে বা বলে শেষ করা যাবে না।